কুমিল্লা সদর থানায় দায়ের করা একটি মামলা সেখানকার টক অব the টাউনে পরিণত হয়েছে। গেল ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগে ৯৬ জনের বিরুদ্ধে মামলা হয় কুমিল্লা সদর থানায়। এই মামলার আসামিদের মধ্যে আছে তিনজন আওয়ামী লীগ নেতার নাম, অথচ তারা যে মৃত এটি খোঁজ নেয়ার প্রয়োজন মনে করেননি মামলার বাদী ও পুলিশ।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার আওয়ামী লীগ নেতা ওয়াহিদুর রহমান ফরিদ ২০২৩ সালে মারা যান তিনি। কিন্তু কবরে গিয়েও মামলার ৫৫ নম্বর আসামি তিনি।
ওদের কাছে আমার প্রশ্ন, একটা মৃত ব্যক্তি এক বছর ওভার হয়ে গেছে, সে ব্যক্তি কিভাবে এসে কবর থেকে এসে হামলাটা করলো এভাবে, আর তাকে আপনারা মামলা করে দিলেন?
ওই বছরের জুলাই মাসে মৃত্যু হয় কুমিল্লার আরেক নেতা কামাল হক মজুমদারের। মৃত্যুর এক বছর পর তিনিও হয়েছেন মামলার ২৭ নম্বর আসামি।
2023-এর 11ই জুলাই মারাই গেছে, তাহলে 24 সালে কি কবর থেকে উঠেছে? তো মামলার করতে মামলা চলবো, আগে প্রশাসনের লোক আসুক, এটা তদন্ত করুক, দেখুক।
চলতি বছরের জুনে ট্রেনে কাটা পড়ে নিহত হন কুমিল্লা দক্ষিণ সদরের আওয়ামী লীগ নেতা আব্দুল মমিন। তিনিও ৪ আগস্ট হামলার মামলায় ৩৩ নম্বর আসামি। মৃত ব্যক্তিদের মামলার আসামি করায় ক্ষোভ জানিয়েছেন তাদের পরিবারের সদস্যরা।
মহিলা খালি বোতল লাই নিচের দিকে নামছে, এর পিছনে ট্রেন আইয়া মোমেন্টে বাড়ি দিয়া নিচে ফালাইয়া দিছে। এক মিনিটের ভিতরে মাথা ফাইটা মগজ টগজ বাড়িয়ে গেছে।
তিনজন আসামি যাদেরকে করা হয়েছে তারা বেশ এক বছর বা 6 মাস পূর্বে মৃত্যুবরণ করেছে। এই ক্ষেত্রে মামলাটা দুর্বল হয়ে যাবে।
মামলার বাদী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ একরাম বলছেন, ভুলবশত তাদের নাম দেয়া হয়েছে, আর পুলিশ জানিয়েছে বিষয়টি খতিয়ে দেখা হবে।
কখনোই সাজার আওতাভুক্ত হবে না। যদি এখন যেই তিনজন মারা গেছে এই বিষয়টা অত্যন্ত দুঃখের সাথে বলছি, হয়তো এটা আমাদের মিস ইনফরমেশনের জন্য হয়তো এই নামটা চলে আসছে।
যাচাই বাছাই করে সত্য তথ্য পাওয়া যায়, তাহলে এক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা করে অনুমতিক্রমে পুলিশ প্রতিবেদন দাখিল করার সময় ওনাদেরকে এই মামলা থেকে অব্যাহতি প্রদান করা হবে।
গেল ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগে ৯৬ জনের নামে কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানায় মামলা করা হয়। সেখানে আওয়ামী লীগের ওই তিন মৃত নেতাকেও আসামি করা হয়। Desk report, channel 24।